ফেসবুক পেজ মনিটাইজ করার জন্য কত ফলোয়ার লাগে? আপনারা অনেকে আতঙ্কে আছেন এবং কি আমিও নতুন নতুন আতঙ্কে ছিলাম যে আসলে ফেসবুকে কত ফলোয়ার হলে মনিটাইজ পাওয়া যায়, কন্টেন্ট মনিটাইজটা কত ফলোয়ার হলে পাওয়া যায়। আজকের এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদেরকে এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Hridoy Hi Tech, আমি আছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব সেটা হলো কত ফলোয়ার হলে আপনি মনিটাইজ পাবেন। আসলে সত্যি বলতে গত কিছুদিন আগে, মানে 2-3 মাস আগে ফেসবুক কিন্তু একটা ক্রাইটেরিয়া বলে দিয়েছিল 5000 ফলোয়ার হলে কিন্তু আপনার মনিটাইজের জন্য আপনি যোগ্য হবেন। তখন কিন্তু কন্টেন্ট মনিটাইজটা ছিল না, তখন ছিল star monetize, ads on reels monetize এবং ইনস্টিমেট মনিটাইজ। আপনি যখন 5000 ফলোয়ার এবং 1000 মিনিট ওয়াচ টাইম হইতো তখনই কিন্তু এইগুলো সেট আপ দিয়ে দিত। কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুক একটা আপডেট নিয়ে এসেছে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজ। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজের ভিতরে যে প্যাকেজগুলো আছে সেগুলো হলো স্টার, অ্যাডস অন রিলস, আপনি স্ট্যাটাস থেকে ইনকাম করতে পারবেন এবং কি ইনস্টিমেট থেকে ইনকাম করতে পারবেন। এগুলো সব প্যাকেজ মিলায় কন্টেন্ট মনিটাইজ বানিয়েছে। এখন বর্তমানে কিন্তু ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া নাই যে এত ফলোয়ার হলে আপনি মনিটাইজ পাবেন। আপনার 100 ফলোয়ার দিয়ে আপনি মনিটাইজ পেতে পারেন, এটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই কোনো কিছু না চিন্তা করে আপনি আপনার ভিডিওতে মন দেন, দেখবেন আপনার ভিডিও অটোমেটিক যখন ভাইরাল হয়ে যাবে তখনই কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যাবেন। এটা নিয়ে আতঙ্ক থাকার কিছুই নাই। যাই হোক, আজকের বিষয়টা বুঝতে পারছেন। আসলে আপনি নিয়মিত কাজ করে যাবেন, দেখবেন একদিন কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যাবেন, তখনই ভালো লাগবে। কারণ কন্টেন্ট মনিটাইজ বর্তমানে একটা সোনার হরিণ, এটা আপনারা সকলেই জানেন। আমরা যারা কাজ করতেছি আমরা এই বিষয়টা অনেক খুশি হয়েছিলাম যখন প্রথম কন্টেন্ট মনিটাইজ পেয়েছিলাম। যাই হোক, সবাই আজকের বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। যাই হোক, আজকের বিষয়টা আপনি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।